একটা সভা ঘিরে কতটা উত্তাল হতে পারে বঙ্গ রাজনীতি, সে বিষয়ে হয়তো আপাতত স্পষ্ট ব্যাখ্যা দিয়ে দিয়েছে যাদবপুর কাণ্ড। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আয়োজিত ওয়েব কুপার বার্ষিক সভা, সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যোগদান, তারপরে ছাত্র ভোটের দাবি, বাম ছাত্র সংগঠনের আন্দোলন, সব ঘিরে একেবারে উত্তাল পরিস্থিতি। ১ মার্চ থেকে উত্তপ্ত যাদবপুর। গত ১ মার্চ ওয়েব কুপার সম্মেলনকে ঘিরে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়াদের একাংশ। সেই সময় মন্ত্রীর গাড়ি ইন্দ্রানুজ রায় নামে এক পড়ুয়ার শরীরের ওপর দিয়ে চলে যায় বলে অভিযোগ। সে এখনও হাসপাতালে চিকিৎসাধীন। জখম হন আরও এক পড়ুয়া। গোটা ঘটনায় হাইকোর্টের তীব্র ভৎসনার মুখে পড়ে পুলিশ। আদালতের নির্দেশের পরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাঁর চালক সহ একাধিক জনের নামে এফআইআর দায়ের করে পুলিশ। পড়ুয়াদের দাবি, ১ মার্চের ঘটনায় পড়ুয়াদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাহার করতে হবে। আরও একাধিক দাবি রয়েছে পড়ুয়াদের। ৩রা মার্চ থেকে চলছে ক্লাস বয়কট। এসবের মাঝেই এবার বিক্ষোভকারী পড়ুয়াদের অভিযোগ অনুযায়ী ইন্দ্রানুজ রায়কে কি সত্যি ব্রাত্য বসুর চালক চাপা দিয়েছিলেন, তা জানতেই এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ফরেন্সিক পরীক্ষা করবে পুলিশ। কোথায় ধাক্কা লেগেছে, কিভাবে ধাক্কা লেগেছে, কি কি ক্ষতি হয়েছে, সেই সব উত্তর পেতেই শিক্ষামন্ত্রীর গাড়ির ফরেন্সিক পরীক্ষা করে দেখবে পুলিশ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির ঘটনায় তৎপর হয়ে উঠেছে পুলিশ। যদিও অনেকের মতেই হাইকোর্টের নির্দেশের পরই এই সক্রিয়তা। কদিন ধরেই দুপক্ষের কয়েকজনকে ডেকে কয়েক দফা জিজ্ঞাসাবাদ করে ফেলেছে যাদবপুর থানা। এক পক্ষের দাবি ব্রাত্যর ওপর হামলা হয়েছে, অপর পক্ষ প্রমাণ করতে মরিয়া শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। আদৌ ধাক্কার অভিযোগ কতটা ঠিক, ইন্দ্রানুজ কি সত্যিই গাড়ির তলায় পড়েছিলেন, সবটা পরিষ্কার করে বুঝে নিতে এবার শিক্ষামন্ত্রীর গাড়ির নমুনা পরীক্ষা করে দেখবে পুলিশ। ধাক্কার পাশাপাশি কিভাবে গাড়ির কাঁচ ভেঙেছে তাও খতিয়ে দেখা হবে এই ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে। তৃণমূল ছাত্র সংগঠনের অভিযোগ, বিক্ষোভের দিন বাম ছাত্ররাই শিক্ষামন্ত্রীর গাড়ির কাচ ভেঙেছিল। যদিও সেই অভিযোগকে কার্যত নস্যাৎ করেছেন অনেকেই। জানা গিয়েছে, ফরেন্সিক পরীক্ষার পাশাপাশি তদন্তের স্বার্থে ওই দিন যে সমস্ত পড়ুয়ারা উপস্থিত ছিল তাদের সঙ্গে কথা বলা হয়েছে পুলিশের তরফে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.